শয়তান যে ছাড়া পেয়েছে বোঝাই বস। বস। মদের তো এই যে খুশি জুয়ার যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানের কোনো সম্পর্ক আছে এ তারাই দেখা যাবে ঈদের দিন কে কত দামি স্যুট পড়তে পারলো পাঞ্জাবি পড়তে পারলো কার বাসায় কত আয়োজন হচ্ছে কার বাসায় রোস্ট হবে কে কত বেশি সোড়াং করতে পারে সেলফি দিতে পারে পরিবারকে নিয়ে কে কত বেপরদায় ফুরতে পারে এদেরকেই দেখা যায় রামাদানের ঈদের দিন রমাদানের পরে ঈদের দিন ছেলে মেয়েকে নিয়ে রিক্সায় রিক্সায় বেলাল্লা না পড়ার মতো ঘুরবে পেট করবে জিনা করবে যুবকদেরকে দেখা যায় রমাদান মাসে মাদক সেবন করতে মানে ঈদের দিনেও মাদক সেবন করতে এবং ফ্রেন্ড সার্কেলকে নিয়ে এমনভাবে ঘুরতে তাদের ঘোরা দেখে শয়তানও বলতে পায় শয়তান বলে হয়তো মনে মনে যে আমাকে পাক রমাদান মাস কেন সারা বছরও যদি শিকল দিয়ে বেঁধে রাখে কোনো সমস্যা নেই তোমরা তো আছোই শয়তান হয়তো এই কথা বলে আমরা শুনি না আর আল্লাহ রবুল আলমিন যে রমাদান মাসে শয়তানকে বন্দি করে রাখেন এটা প্রমাণ হচ্ছে চাঁদরাত এবং ঈদের দিন রমাদানের পরিবেশ আর চাঁদরাত এবং ঈদের পরিবেশের মধ্যে যে পার্থক্যটা এটাই বলে দেয় হ্যাঁ আসলেই শয়তান বন্দি ছিল দেখবেন এই এই শ্রেণীর মানুষকে যারা রমাদানের হক মোটেও আদায় করে নাই ইভেন তাদের সাথে রমদান মাসে পুরাণের কোনো সম্পর্কই ছিল না এরাই দেখবেন ঈদের দিন অথবা ঈদের পরের দুই দিন রাস্তায় রাস্তায় গান বাজাবে প্রচন্ড জোরে শব্দ দূষণ করে কিছু কিছু মানুষ এখন বলতে চেষ্টা করে ওতে সাহস পায় না কিন্তু চেষ্টা করে যে আজানের মধ্যে দিয়েও নাকি শব্দ দূষণ হয় এবং আমাদের সাবকন্টিনেন্টের মধ্যেই একটা কান্ট্রির মধ্যে কথাটা এসেছিল দেখা যায় যে ইন্দে পড়েছে তারই গান আমাদের যুব সমাজ শুনছে উচ্চ আমাদের দুর্ভাগ্যের নমুনা দেখতে চার আমরা কত হতভাগা জাতি যে আজান ক্রিটিসাইজ করছে তার গান সারাদিন বেঁধেছে আমারই বাড়ির বাসা। পরে আমি বাধ্য হয়ে সার তো ঘুম হয়নি রমজান মাসে ঘুম কম হয় স্বাভাবিক সারারাত এই ফুটবা রেডি করতে হয়েছে লেকচার রেডি করতে হয়েছে কবর জিয়ারত করেছি আলহামদুলিল্লাহ রাতে কিছু ইবাদত করার ট্রফিক হয়েছিল ভাবছিলাম যে একবারে নামাজ পড়েছে ঘুমাবো ঘুম আর বলুন তো আমি হেঁটে হেঁটে গিয়েছি গিয়ে বলেছি যে শয়তান তো ছাড়া পেয়েছে শুনেছি আজকে আপনার দোকান থেকে কি শুরুটা হয়েছে তো সে লজ্জা মানে আমি হেঁটে হেঁটে বাজারে গিয়েছি শুধু মিউজিক বন্ধ করতে বলার কারণে আর মিউজিকের মধ্যে কোনো দেশাত্মগত মিউজিক ছিল না এগুলো এগুলো অপসংস্কৃতিক যে ভাষায় মিউজিক প্লে হচ্ছিলো এগুলো তো তাদের দেশে আমাদের ভাষা মিউজিক প্লে হয় কিনা কতটুকু কতটুকু আল্লাভ যা। আমরাই তো ভাষা নিয়ে গর্ব করি আমরাই তো ভাষার জন্য জীবন দিয়েছি দেখবেন আমাদের প্রজন্ম দেখবেন অন্য ল্যাঙ্গুয়েজের গান শুনছে এগুলো নিয়ে ট্র্যাকের মধ্যে উঠে ডিজে পার্টি করছে এদের সাথে রানি কি সম্পর্ক ছিল এদেরকে দেখবেন রঙাদানের বেশি খুশি খুশিটা ওদেরই আসলে খুশিটা আমি আপনাকে আজকে বোঝাবো রমজান মাসে দেখবেন মেয়েদের বেলাল্লা পড়া যত কসমেটিক্স বাসায় ছিল সবগুলো আজকে মাখা শেষ সোনার পর্দার কিছু বাকি নাই বাসায় সব গালে আর দেহে মেঘে কাপড় নাম বাস্তা একটা কাপড় গায়ে দিয়ে যে কাব্য পড়া না পড়া রসুল সাল্লাহ আসলাম বলেছেন একই কথা নিশ্চয় এমনকি আসি এত আরিয়া এই শব্দ বলেছেন শেষ এক শ্রেণী মেয়ে আসবে যারা কাপড় পরে নগ্ন থাকবে তো এইসব কাপড় পরে বান্ধবীদেরকে নিয়ে দেখবেন রিক্সায় গাড়িতে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে বেদাল্লাপন অশ্লীলতা শয়তান যে ছাড়া পেয়েছে বোঝাই যাচ্ছে দেখবেন রং এইদের দিলে জুয়ার মদের আসর তো এই যে খুশি যারা পালন করছে এরা কিসের খুশি পালন করছে এদের সাথে কি রমাদানের কোনো সম্পর্ক আছে এদের সাথে কি ইসলামের কোনো সম্পর্ক আছে তাহলে এরা খুশি পালন করছে কিসের রমাদান চলে যাওয়ার রমাদানদের চলে গেছে শয়তান হাফ ছেড়ে বাসত যাক ভালো ইসলাম আমরা চলে গেছে এতদিন শিকলে বাধা ছিলাম আজকে রিলিজ পেয়েছি এই রিলিজের খুশিতে এরা এই শ্রেণীর মানুষকে বিভ্রান্ত করে এদের দ্বারা ঈদের খুশি পালন করায় এরা রমাদান যাওয়ার জন্য খুশি কিন্তু যারা আল্লাহ প্রকৃত আশেক এবং যাদের মধ্যে আল্লাহর নূর আছে বা সিরা আছে রমাদানকে যারা ওই হাদিসটা বারবার স্মরণ করেছে যে নবী সাল্লাম সাল্লাম বলেছিলেন রমাদান মাস পেয়েও যারা নিজের গুনাহকে মাফ করাতে পারলো না তাদের জন্য ধ্বংস আল্লাপাকে প্রকৃত আশেক যারা আল্লাহর মাহারেফত যারা বুঝতে পেরেছে তারা রমাদান আসার সাথে সাথে খুশি হয়েছে চলে যাওয়ার দিন কান্নাকাটি করেছে যেদিন চাঁদ রাত হলে যে কথাটা আমরা বলি ঈদের আগের রাত এই দিন দেখবেন আল্লাহর প্রকৃত আসে আল্লাহ পাকের পামুল বান্দা যারা যাদের কল জীব জীবিত মৃত মৃত অন্তর্ নয় এদের মতো তারা দেখবেন নীরবেন নিবৃত ইবাদত করেছে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করেছে যে রমাদান মাস চলে গেল আমি কতটুকু নিজের গোনা মাফ করাতে পারলাম কি দুটো দুইটা এক্সাম্পল দিচ্ছে উমর ইবনুল হত্তাব রাদি আল্লাহ তিনি এই সাওয়ানের চাঁদ ওঠার সাথে সাথেই বাচ্চাদের মতো কান্নাকাটি করতেন সাহাবিরা জিজ্ঞাসা করতেন যে আপনি তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত আপনি কেন কান্নাকাটি করছেন এভাবে ওমর রদি আল্লাহ মানু বলতেন যে নবী সাল এই হাদিসটা যে ব্যক্তি রমাদান মাস পেয়েছে কিন্তু রমাদান মাস পেয়েও নিজের গুণা মাফ করাতে পারবো না তার জন্য ধ্বংস তিনি বলতেন আমি তো জানি না যে আমার গুণ আল্লাহ মাফ করেছেন কিনা এভাবে কথা বলতে মোহাম্মদ আল্লাহ বলেন ঈদুল ফিতরে আমরা অনেক খুশি উদযাপন করেছি যে খুশি গুণও ছিল এক বিশেষ শ্রেণীর মানুষের জন্য। কাদের জন্য ঈদের খুশি ছিল যারা মাঝে রমাদানে তিরিশটা সং রেখেছেন সাউন বা রোজা হক আদায় করেছিল যারা রমাদান মাসে তাহার জুত পড়েছে তারাওই পড়েছে দোয়া করেছে আল্লাহর কাছে অনয় বিনয় করে কান্নাকাটি করে নিজের গুনাহ মাফ করানোর চেষ্টা করেছে সাধ্য মতো দান সাদাকা করেছে ইফতার করেছে মানুষকে খাইয়েছে দিয়েছে। এক কথায় যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রমাদান মাসকে কাজে লাগিয়ে যারা নিজেদের গুনাহগুলো মাফ করাতে পেরেছে তাদের জন্য ছিল ঈদের খুশি কিন্তু বাস্তবতা ভিন্ন বাস্তবতা হচ্ছে আমার ঈদের খুশি পালন করতে দেখা যায় ওই শ্রেণীর মানুষই বেশি যাদের সাথে রমাদানের কোনো সম্পর্ক ছিল না যাদের সাথে না সৌমের সম্পর্ক ছিল না জামায়াতের নামাজের না তাহাজুদের না তারাবীর প্রচুর মানুষ রমাদান মাসে শীত করেছে রমাদান মাসেই বেদাত করেছে হারাম খেয়েছে জুয়া খেলেছে মাহে রমাদানেই ইভেন লাইলাদুল কদরেও বহু মানুষ জেনা করেছে মদ খেয়েছে মানুষ হত্যা করেছে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছে ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র করেছে রমাদান মাসেই বহু মানুষ মানুষকে প্রতারিত করার জন্য সিন্ডিকেট করেছে মজুকদারি করেছে কৃত্রিম সংকট তৈরি করেছে বাজারের মধ্যে দ্রব্য মূল্যের দাম বাড়িয়েছে মাপে কম দিয়েছে কেউ কেউ কট্টায় পড়েও প্রতারণা করেছে এগুলো রমাদান মাসেই করেছে মানুষ কিন্তু দেখা যায় এই শ্রেণীর মানুষের ঈদের খুশি বেশি